খেদাই খুদে প্র্যাকটিক্যাল না থাকবো। এই এখন কিন্তু সবই উঠছে। আবার দেখা যাচ্ছে দীর্ঘমেয়াদী কবুতর পাললে আপনি আরেক জায়গায় সুবিধা আছে, অগো খামরা খামড়িটা লাভ নাই, মালিকেরই দোষ। মালিক যদি অজান্তে এরমের খেদাখেদি হরে, তাকে ডানা ব্যথা হয়ে গেলে এদিক ওদিক তো খারাইবে, এটা স্বাভাবিক। ওহিনী মনে করে যে গজ দেবে, হ্যাঁ, ওহিনী মনে করেন যে খুঁড়ো কপে ওহিন্দা লড়বে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদুরা? আশা করি ভালো আছেন। মুইও আপনাগো দোয়ায় ভালো আছি। আজকে উড়েন বিষয়ে আপনাগুলো কিছু কথা কইতে চাইতেছি। কথা কইলে এইরকমের যে আপনি খাড়ে মাঠে ছাদে যেহেনি কবুতর পালেন, একটা স্থান তো আছে নাকি, সেই স্থানে মনে করেন যে থাকতে পারে বাম, বা থাকতে পারে আপনার এই রকমের টিন, মানে যেখানে পালেন এটার উপরে আপনার যে টিন, বা থাকতে পারে আশেপাশে গাছ গোছ বা ঘরের চাল, টিন আর ঘরের চাল একই, যাই হোক 19 20 30 হয়ে যায়, মাঝে মধ্যে ক্ষমার দৃষ্টি দেখবেন। যাই হোক, আগে এটা একটু খেদান দিই, এবার বিস্তারিত বলি। হ্যাঁ দাঁড়ান, এই একটা খেদান দিছি না, এখন আমরা বুঝতে পারবো যে না আগের কথাই খাট মাঠ ছাদ যেহেনি হোক যেহেনি কবুতর পালেন হেনে মনে করেন যে কবুতরটারে উড়াইবেন, ওই বাম টাম চাল চোল করলাম না আর আগে, হেনে মনে করেন যে কবুতরটারে উড়াইবেন, উড়াইবেন না উড়াইবেন, মাঝে মধ্যে স্লিপ কেটে যায় কথা। উড়ানোর পর একটু আগে যে খেদান দিছি এইরকমের হালকা করে খেদান দেবেন। খেদান দেওয়ানোর পর দেখা যাইতেছে আপনার এখানে 10টা কবুতর, 2টা কবুতর সুন্দর মতো উড়ছে আর 8টা ওড়ে নাই। পরবর্তীতে কি করবো, পরবর্তীতে আর উড়ামু না, হ্যাঁ পারি যে একটা দিছি আর একটা খেদান দিই, ঠিক আছে, এইরকম হইতে পারে। কিন্তু পরাপর 3টা কি 4টা যদি খেদান খোদান দিই তাইলে মনে করেন যে ভেজাল হয়ে যেতে পারে, ঠিক আছে। দেখা যাইতেছে যে দাঁড়ান আর একটা খেদান দিমু, আর একটা খেদান দিই, এরপর মনে করেন যে বিস্তারিত আপনাকে কইতেছি, কথাকে মনে রাখবেন, ঠিক আছে, মনে রাখবেন, খেদাই খুদে প্র্যাকটিক্যাল না থাকবো। এই এখন কিন্তু সবই উঠছে। যা বলা দরকার যে আরেকটা যদি খেদান দিই বা 3টা বা 4টা যদি খেদান দিই তাহলে কিছু কিছু কবুতর গাছে বই যায়, এটা কিন্তু একটা বদ অভ্যাস, ঠিক আছে। নতুন উদ্যোক্তা যারা বা যাদের ছাদের আশেপাশে বা মনে করেন যে ছাদ নাই উঠানে পালেন বা মাঠে পালেন, খোপ আছে, আশেপাশে গাছ আছে বা খাম্বা আছে, আপনি কবুতর উড়াইছেন কিন্তু পারতাছেন না, হ্যাঁ কিরপেন্নে আপনার কিছু কিছু কাজকর্ম ভুল হয় সেই কারণে। যেরকম মনে করেন যে এক ফির উড়াল দেবেন, দুইটা উড়বে, দুইটাই উড়বে, পরবর্তীতে বাকিটি আটকে রাখবো, যে দুইটা ওড়ে ওইটির লাগে আরেকটা উড়াই দিন, দেখবেন ওইটা উড়বে, সঙ্গ দোষে লোহা বাসে, ও না উড়তে চাইলে মনে করেন যে ওর উড়তে মনে চাইবে এসে। আবার যদি না আমি 3 ফিট 4 ফিট খালি খেদানি দিতে হয়, ওই দেখছেন, হ্যাঁ না হলে গেছে এই নেবে কুদোকুদি হরে। যাই হোক, এরকম গাছে গোছে বইবে, হ্যাঁ গাছে গোছে বইবে। এবার মনে করেন যে খাম্বা থাকলে খাম্বার উপরে বইবে, তারপর খাম্বার তার থাকলে খাম্বার তারের উপরে বইবে, আপনার যে ইত্যাদি ইত্যাদি, মানে যে নেওয়ার কারণে একটা স্থান আছে সেই নিয়েই বইবে। হাতে কি হইবে, হাতে যে এইরকমের সুন্দর মতো ওরতাছে এইরকমের ওরা দেখতে পারবেন না, ওহিনী মনে করে যে গজ দেবে, হ্যাঁ ওহিনী মনে করেন যে খুঁড়ো কপে ওহিন্দা লড়বে না, এরকম অর্থ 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 অভ্যাস হয়ে যাবে। পরবর্তীতে আপনি যেটা চাইতেছেন কবুতর যে উড়াইবেন, হ্যাঁ এই রকমের যে উড়াইবেন, উড়বে আধা ঘন্টা 1 ঘন্টা দেখমু ভাল লাগবে, আর এক কান্দা যাইবে, আর এক কান্দা ঘুরিয়ে এবার আবার আইবে, এবার আবার মনে করেন যে আর এক কান্দা যাইবে, আর এক কান্দা যাই মনে করেন যে নাই পুরা নাই দেখিই না, হঠাৎ করে সারপ্রাইজ মানে আবার আর এক ফাঁক দেয় পারবে। এই রকমের মজাটা আপনি চাইছেন কিন্তু এই মজাটা পাইতেছেন না।
হ্যাঁ, তাদের ক্ষেত্রে বলা যে কবুতর এক ফির উড়াল দেবেন, যদি সেটের হয়, মানে সেট বলতে মনে করেন যে আপনার যে শিকারি আছে যাইবে না এদিক ওদিক, হ্যাঁ, এক ফির উড়াল দেবেন, এক ফির উড়াল দেওয়ার পর ওই যে দুইটা উড়বে সেই দুইটারে আর মনে করেন যে কি করবেন না, লাড়াচাড়া দেবেন না। হেল দেখেন যে ওই আরেক কান্দা যাইবে আরেক কান্দা দাঁড়াইবে না, কেননা ডেনা ডোনা ব্যথা হয়ে যাবে। এইরকমের দেখতে হইবে যে আমার কবুতরটা কতক্ষণ উড়তে পারে বা কি, দেখছেন না হল গেছে বই রয়েছে। হ্যাঁ, অতিরিক্ত একটা খেদান দেওয়া হয়েছিল, সিন্ডিকেট খেদান দিয়েছে, পরবর্তীতে টিনে না বইয়ে না হল গেছে, এইরকমের কিন্তু একটা খারাপ অভ্যাস, ঠিক আছে, এটা একটা খারাপ অভ্যাস। এই পদক্ষেপ থেকে মানে এই রকমের কুকর্ম থেকে, হ্যাঁ, মানে এই যে কর্মগুলো যে করে কবুতর, হ্যাঁ, কিন্তু খারাপ। আর কুকর্ম অগো খামড়া খামড়িটা লাভ নাই, মালিকেরই দোষ। মালিক যদি অজান্তে এইরকমের খেদাখেদি হরে, তাকে ডেনা ব্যথা হয়ে গেলে এদিক ওদিক তো খারাইবে, এটা স্বাভাবিক। সুতরাং মালিক কর্তৃপক্ষর বুঝতে হইবে, জানতে হইবে, ঠিক আছে। আমার দুইটা কবুতর উড়লে ওই দুইটা কবুতর আর একটা কবুতর উড়াল দিব, বাহির কবুতর থাকবে, পরে একটা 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 হরিয়ে এই রকমের উড়ামো। আবার যদি তারা উড়ে যদি বইতে চায় যে হ্যাঁ নেবো, হ্যাঁ ওখানে বই দিব, তাহলে দেখা যেতেছে না আমার এখানে টিনে বইবে, আমি আবার একটু খেদান দিলাম, যদি তার একটু ওরে হলে ভালো হইবে, কিন্তু না ওরবে না, ডেনা ব্যথা হয়েছে দেখিয়ে তো টিনের উপরে বইবে, বা বাম থাকলে বামের উপরে বইবে। আবার যদি আপনার খেদান খোদান দেন হলে কি হইবে, হলে মনে করেন যে বড় বড় গাছ দেখে হেনে বই পড়বে, বা খাম্বা দেখে বই পড়বে, বা তার খাম্বা মনে করেন তার তার উপরে বই পড়বে, বা অন্য বিল্ডিংয়ে যেয়ে বই পড়বে। এরকম হরতে হরতে দেখবেন যে ওর যে আপনার যে একটা আউসার উড়ে নেই, সেই আউসটা থাকবে না, কারণ ওর বইতে বইতে ওই অভ্যাসটা হয়ে যাইবে যে আমার খেদান দিলে আমার ওখানে বইতে হইবে, ঠিক আছে। বিশেষজ্ঞ মানে সব কিছু কিন্তু খাওয়াই দেওয়ার মতো না দাদুরা। হ্যাঁ, আমি যে কইছি এইটা মনে করেন যে আমার আমি যে কইছি এই মনে করেন যে শিক্ষণীয় বিষয়, বা মনে করেন যে আমার কথা মতো চললে কিছু একটা হইতারে বা কিছু হইতারে, হ্যাঁ, আবার মনে করেন যে না হইতারে, বা আপনারা বোঝেন না উল্টাপাল্টা হয়ে গেছে, এরকম সব কথার এক কথা আমি বলতে চাইতেছি এইটাই, কবুতর দীর্ঘমেয়াদী পালতে হইবে। পারলে অটোমেটিক আপনি বুঝতে পারবেন যে কোন কবুতর দ্বারা কতদূর খেদান দেওয়া লাগবে, কোন কবুতরটারে খেদান দিলে আড়াইবে না, কোনটারে মনে করেন যে এটা হলো এইটা হবে, কোন এটা হলো এটা হবে, মানে ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, এটা নিয়েই বুঝতে পারবেন। আবার দেখা যাচ্ছে দীর্ঘমেয়াদী কবুতর পাললে আপনি আরেক জায়গায় সুবিধা আছে, হ্যাঁ, রোগ বালাই হইলে এটা নিরাময় কেমনে করতে হইবে ডাক্তার ছাড়া, হ্যাঁ, হেইও মনে করেন যে আপনার জানা হয়ে যাবে। ডাক্তার ছাড়া বলতে যে আপনি ডাক্তার পালেন কই তোর ডাক্তারের কাম আপনি হারবেন দাদু, এইটা না, সাধারণ জ্ঞান আছে না, সাধারণ জ্ঞান, ঠিক আছে। বামের সামনে এইটা কিন্তু বাম গাপ কষাই দিয়ে বানাইছি, কোনো রকমের খালি লেন করে উঠে খালি লেন করে, এই যেন খারাপ অভ্যাসটা না হয়। সেক্ষেত্রে যাই হোক, দেখা যাচ্ছে একটু কাটা সিরা করলে আমরা কিন্তু সাধারণত হলুদ দিই বা একটু স্যাভলন দিই, মানে এই ডাক্তারগিরির কথা কইছি যে ডাক্তার এইরকম না, মানে আমি বলতে চাইতেছি এই কিতে কি লাগবে কিতে কি না লাগবে, গোসল করলে যে পটাশ লাগবে পটাশ দিয়ে, মানে ইত্যাদি রকমের না হইলেও টুকটাক বিষয়ে আপনি পারদর্শী থাকবেন। যাই হোক, ভিডিও এই পর্যন্ত। ভিডিওর ভিতরে ভুল ত্রুটি থাকলে ছোট ভাইয়ের সাথে পারেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।